তো এখন আমরা যাচ্ছি ফেরিঘাট। তো এখান থেকে এটি হচ্ছে বাস থেকে নেমে ফেরিঘাটে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখন। তো বাস থেকে নেমে এখন ফেরিঘাটে যাওয়ার জন্য এই মূলত রাস্তা।
তো আমি এখন চলে এসেছি গদখালি ফেরিঘাট। তো এই দেখতে পাচ্ছ এই যে বোটটা দাঁড়িয়ে রয়েছে, এই বোটটা থেকে সুন্দরবন বেড়াতে নিয়ে যাওয়া হয়। তো এর পাশেই দেখতে পাচ্ছ যে ছোট্ট নৌকো, ছোটো ছোটো যে নৌকোগুলো দাঁড়িয়ে আছে, এই নৌকোগুলো এপার ওপার করা হয়। তো আমি যাব এখন ওই পারটা, ওই পারে হচ্ছে gosaba আছে, তো গোসাবায় যাব আমি। তো এখন আমি নৌকোর মধ্যে উঠে গেছি। তো আর কিছু সময়ের মধ্যে হয়তো আমাদের নৌকো ছেড়ে দেওয়া। তো এই পাশ থেকে দেখতে পাচ্ছি একটা বোট চলে যাচ্ছে। তো এই বোটে করে সুন্দরবন বেড়াতে নিয়ে যাওয়া হয়েছিল, তো পাশ থেকে চলে যাচ্ছে। তো আমরা এখন প্রায় নদীর মাঝামাঝি চলে এসেছি। তো কি সুন্দর মানে লাগছে যেন, মানে চারদিকটা হচ্ছে জল আর মাঝখানে আমরা ভেসে যাচ্ছি, কি সুন্দর লাগছে, খুবই মজা লাগে। তো একটা সামনেই যে দেখতে পাচ্ছ এটা দ্বীপ। তো এই দ্বীপটা হচ্ছে মানে চারদিকটা নদী আছে, নদীর মাঝখানে একটা দ্বীপ, ছোট্ট মতন একটা দ্বীপ। তো এই দ্বীপটার নাম হচ্ছে চণ্ডীপুর। তো এখানে এই চণ্ডীপুরের ঘাটে কিছু আমাদের এই নৌকোর মধ্যে প্যাসেঞ্জার রয়েছে, তো ওই ঘাটে নামানো হবে। তো এখন ওই ঘাটের কাছেই যাচ্ছি আমরা যেহেতু। তো আমাদের নৌকো এখন চলে এসেছে চণ্ডীপুর ঘাট। তো এই চণ্ডীপুরের কিছু প্যাসেঞ্জার আছে, এখানে নামানো হচ্ছে। তো মূলত এই চণ্ডীপুরটা তো দেখলাম যে বেশি বড় নয় দ্বীপটা, একটুখানি ছোট্ট মতন দ্বীপ। তো এটাই আমাদের নৌকো। তো নৌকো থেকে আমি বাইরে
এটি হচ্ছে চণ্ডীপুর ঘাট। ঘাটে আছি এখন। আর দেখতে পাচ্ছি চারদিকে সমুদ্র আর জলের মধ্যে আমরা রয়েছি চণ্ডীপুর ঘাটে।
তো আমাদের নৌকো এখন gosaba ঘাটের কাছেই চলে এসছে, দেখতে পাচ্ছ ঘাটের কাছাকাছি চলে এসেছি আমরা। তো আমাদের নৌকো দেখতে পাচ্ছ আর কিছু আর কিছু সময়ের মধ্যে ঘাটে ভিড়ে যাবে। তো দেখতে পাচ্ছ একদম মানে ঘাটের কাছাকাছি চলে এসেছি। আর পাশেই দেখতে পাচ্ছ লঞ্চগুলো দাঁড়িয়ে রয়েছে। তো এইগুলো সবই ঘুরতে নিয়ে আসা হয়েছে। তো আজকের মূলত আমাদের এই পাশে একটা জেটি দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের নৌকো ঘাটে ভিড়ে গেছে। তো সামনে যে জেটি দেখতে পাচ্ছি, জেটি, তো এই জেটি থেকে আমরা যাব। তো জেটি থেকে আমাদের ভাড়া নিল দশ টাকা করে পার হেড।
আমি জেটি পার হয়ে চলে এসেছি।
তো আমি এখন যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বাসস্থান। তো আমি এখন ফাইনালি রবীন্দ্রনাথ ঠাকুরের বাসস্থানের মধ্যে প্রবেশ করে ফেলেছি। তো সামনেই দেখতে পাচ্ছ এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বড় স্ট্যাচু, ফুল গাছ ভর্তি রয়েছে, চন্দ্রমল্লিকা আর ডালিয়া, অনেক ধরনের গাছ আছে।
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু দেখতে পাচ্ছ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু। আর এর পাশেই হচ্ছে এই বাড়িটাই রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন এখানেই, এখানে সেই জায়গাটাই থাকতেন। এটা হচ্ছে সেই বাড়ি, এই বাড়িটাই রবীন্দ্রনাথ ঠাকুর এসে এখানে থাকতেন, দেখতে পাচ্ছেন এই যে বাড়িটাই। তো মূলত এটাই সেই বাড়ি। আর বাড়িটাই আমি তোমাদের ভিতর দিয়ে ঢুকে দেখানোর চেষ্টা করছি চারদিকটায় ঘুরে ঘুরে। এইটাই হচ্ছে সেই পুরো বাড়িটা হচ্ছে কাঠের বাড়ি সম্পূর্ণ। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাই হচ্ছে মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের সেখানে মানে থাকতেন। তো এই বাড়িটা এখন যেহেতু চারদিকটা বন্ধ রয়েছে, তো চারদিকটা দেখতে পাচ্ছ পুরো তালা মেরে বন্ধ করা রয়েছে এখন। তো এখন এই বাড়িটা এখন ভূতর মানে ভূতের বসবাস করে এখন, এটা ভূতুড়ে বাড়ি বলতে গেলেই চলে এখন। দেখতে পাচ্ছ বাড়িটার অবস্থায় এখন কি অবস্থায় আছে দেখতে পাচ্ছ, অবস্থা এমন হয়েছে এখন ভুতুড়ে বাড়ি হয়ে রয়েছে। তো চারদিকটাই তো বন্ধ রয়েছে যেহেতু। আর ঘরের ভিতরের অংশ দেখতে পাচ্ছ পুরো বন্ধ ঘর রয়েছে, জানি না। দেখতে পাচ্ছ এটি হচ্ছে এখান থেকে লক্ষ্য নজর করা হয়। সো এটা হচ্ছে সব কটা দরজা এদিকে তালা মারা রয়েছে দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই ঘরটায়। ঘরটা সম্পূর্ণ কাঠের ঘর, তো কিন্তু এটা সম্পূর্ণ একটা কাঠের ঘর দেখতে পাচ্ছি, দেখতে পেলাম আমি। খুব সুন্দর চারদিকটা দেখতে পাচ্ছ, এর পরিবেশটা কি সুন্দর। মানে সামনে একটা এই পুকুর আছে দেখতে পাচ্ছ, ওই সামনে একটা পুকুর আছে। আর এদিকটা দেখতে পাচ্ছ কি সুন্দর গাছগুলো রয়েছে সবুজানা, কি সুন্দর লাগছে পরিবেশটা, আর অসাধারণ একটা পরিবেশ। সেখানে গাঁদা ফুলের গাছ রয়েছে, আর চন্দ্রমল্লিকা, আর কিছু ডালিয়ার গাছ রয়েছে এখানে। চন্দ্রমল্লিকা গাছগুলো একটু সব মরে গেছে, এগুলো সাদা আছে ডালিয়া আছে, কিন্তু সবগুলো গাছ মরে গেছে, ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আর এদিকে গাঁদা ফুলের গাছ ছিল, সেও শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমি। পাশেই দেখতে পাচ্ছ একটা বড় পুকুর, কিন্তু পুকুরটা কত বড় পুকুর, অনেকটাই বড় পুকুর। আর পুকুরে প্রচুর মাছ আছে শুনলাম, কিন্তু মাছ আমি এখনো একটা কিছু দেখতে পেলাম না। বললো এখন রোদ্রের সময় মাছ দেখা যাচ্ছে না, বিকেল দিকটা প্রচুর মাছ আছে এই পুকুরে। আর এখানে স্নান করার জায়গাও আছে, কিন্তু কিছু নিয়ে আসা হয়নি, কিন্তু আমি স্নান করতে পারলাম না এখানে। এখানে দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে হরিণ দেখতে পাচ্ছ, তিনটে হরিণ আছে। কি কি সুন্দর হরিণগুলো, কি সুন্দর লাগছে না? কিন্তু এটা অরিজিনাল নয়, এগুলো হচ্ছে বানানো।
তো এখানে দেখতে পাচ্ছ একটা বাঘ দেখতে পেলাম। তো জঙ্গলে তো মানে জঙ্গল থেকে ঘুরে ঘুরে কোনো জায়গায় বাঘ থেকে একটা বাঘ দেখতে পেলাম, কিন্তু এটা অরিজিনাল নয়, এটা হচ্ছে বানানো বাঘ। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে বাঘটা না? তো হাঁটতে হাঁটতে আমি এখন তো হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বাঘ রয়েছে, একটা বড় আস্ত বাঘ। তো দেখতে পাচ্ছ একটা জ্যান্ত বাঘ। তো দেখতে পাচ্ছ এখানে একটা বাঘ দেখতে পেলাম, আস্ত বাঘ, জ্যান্ত বাঘ। তো এটা জ্যান্ত নয়, এটা হচ্ছে স্ট্যাচু, জাস্ট এটা বানানো হয়েছে, বানানো বাঘ। তো দেখতে পাচ্ছ এখানে তো ঘুরে ঘুরে একটা বাঘ দেখতে পেলাম। তো বাঘটাই হচ্ছে অরিজিনাল নয়, এটা বানানো বাঘ। তো হচ্ছে কিছু চিলড্রেন পার্ক রয়েছে। তো চিলড্রেন পার্ক রয়েছে দেখতে পাচ্ছ চারদিকটা ছোট ছোট বাচ্চাদের মানে খেলনার অনেক ঝুলনা দেখতে পেলাম চারদিকটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর, বাচ্চারা খুব আনন্দ পাবে এই জায়গায় আস নিয়ে আসলে বাচ্চাদেরকে। আর খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ, খুব সুন্দর চারদিকে মানে ঝুলনা রয়েছে, এই দোলনা রয়েছে দেখতে পাচ্ছ, বসার জন্য চেয়ার রয়েছে এখানে। আর বাচ্চাদের টাইম পাস করার জন্য খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। বাচ্চাদেরকে এখানে নিয়ে আসলে খুব আনন্দ পাবে। এটা ছোট্ট একটা চিলড্রেন পার্ক বলতে গেলেই চলে, যে মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর স্ট্যাচুগুলো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। এখানে খোর খোরতাল নিয়ে বানিয়ে মানে বাজাচ্ছে দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর মানে সুন্দর একটা পরিবেশ, মানে আবহাওয়া একটা সৃষ্টি করার চেষ্টা করেছে, মানে স্ট্যাচু দিয়ে মানে এটা বোঝাতে চেয়েছে। তো এখানে কিছু নাচ গান হয় এখানে, সেই একটা পরিবেশ সৃষ্টি করেছে এখানে দেখতে পাচ্ছ। তো খুব সুন্দরই একটা মানে ছোট বাচ্চাদের নিয়ে আসলে খুব মজা পাবে এখানে কিন্তু এই জায়গাটায়। এ দেখতে পাচ্ছ ছোট বাচ্চাদের মানে দোলা দোলনা রয়েছে, দোলা খাওয়ার জন্য দেখতে পাচ্ছ খুব সুন্দর টাইম পাস করার জন্য এখানে। দেখতে পাচ্ছ দু সাইডে গাঁদা ফুল, কি সুন্দর গাঁদা ফুলগুলো, একদম বড় বড় গাঁদা ফুল, কি সুন্দর মানে চারদিকটা কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ।
সুন্দর এখান থেকে সন্ধ্যাবেলা যেহেতু জল দিয়ে ঝর্ণা হয় চালু করা হয়, এখানে জল পড়তে থাকে ঝর্ণা দিয়ে, কি সুন্দর। কিন্তু এখন যেহেতু মূলত বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছি কি সুন্দর স্ট্যাচুগুলো বানিয়েছে, মুগ্ধ করার মতন জায়গা।
Have a stall. তো এইখানেই মূলত বসে আড্ডা ফাড্ডা মারা হতো এখানেই। তো এই জায়গাটায় বসে আড্ডা মারা হতো।
ভিডিওটা যদি ভালো লাগে তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের এইখানেই শেষ করছি।